moni, কি এলো ফ্লিপকার্ট থেকে?
বোতল।
কিসের জন্য?
তুমি তো খাবে জল।
এ স্টিল?
হুম, ভিতরটা বডিটা খুব ভালো। তাহলে এটা তোমাকে আমি গিফট করলাম, happy Valentine's day.
Seriously?
Yes.
Thank you.
কালারটা।
জলটা এদিক থেকে খাবো।
হ্যাঁ, ওখান দিয়ে।
এটা ওপেনার, ছোট মুখ, খেতে সুবিধা। এটা পুরো স্টেনলেস স্টিলের। Thank you Moni, thank you so much.
Thank welcome. তাহলে আমার গিফট করে?
তোমার গিফট আমি দেবো বিকেলে, আছে সারপ্রাইজ।
Wow,
R thank you এই সুন্দর গিফটের জন্য। আমার কাজের কাজের জিনিস, কাজের জিনিস বলতে আমাকে প্লাস্টিক বোতলে জল খেতে হয়, তো এটা এটাতে খাবো তো ভালোই। Thank you.
ভালো।